তো বলছে হযরত মুহাম্মদ স্যার জীবনী নিয়ে সিনেমা মানে সিনেমা गाइस মানে সিনেমা না জাস্ট টাইটেলে লাইক আর আজকে আমরা নবীজি টোটালি এ টু জেড আজকে আমরা জানতে চলেছে কিভাবে কি হয়েছে না হয়েছে মানে সমস্তটা অবশ্যই আমরা তোমরা বুঝতেই পড়ো যার ভিডিও তোমরা ততদিন দেখেছো যার ওয়াজে হ্যাঁ যার কথা তোমরা ওয়াজের মাধ্যমে শুনেছো

আমাদের প্রিয়নবি তখনও পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি সময়টা ছিল তখনকার আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়ার যুগ অর্থাৎ অন্ধকার যুগ আরব সমাজে তখন আইন কানুন নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না বেহায়াপনা নোংরামি আর অশ্লীলতায় সমগ্র সমাজ যেন ডুবেছিল সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না নারীদের উপর চলতো নানান অত্যাচার ও নির্যাতন এমনকি অনেক সময় কন্যা সন্তানদের জীবিত কবর দেওয়া হতো এতে মানুষের মনে বিন্দু মাত্র মায়া মমতা ভালোবাসা ছিল না নারীদেরকে সেই সময় ভোগের পণ্য মনে করা হতো এমন কি বাজারে নারী পুরুষের দাসদাসী হিসাবে বেচাকেনা করার রীতি ছিল সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কায় কাবা তো আপ করার জন্য আসলেও কাবাঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ী ভাবে বসবাস করত যাদের মধ্যে কাফ। ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপট ছিল অনেক বেশি এরপর সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তখন মক্কার নেতা ছিলেন নবীজির দাদা এবং ক্রাইশ বংশের প্রধান আব্দুল মোত্তালি যিনি কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন আর নবীজি তখন মা আমিনার গর্ভে এর মধ্যে হঠাৎ একদিন আরবে বিশাল হস্তি বাহিনীকে দেখা যায় যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে এবং মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার মতো শক্তি তাদের ছিল না এমন কি। ততক্ষণে সেই হস্তি বাহিনী মক্কার অনেকেরই ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীজির দাদা আব্দুল উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে যাতে তারা তাদের সাথে লড়াই করতে না পারে ঠিক তখনই দেখা যায় নবীজির চাচা আবুতালেব এসে আব্দুল মোত্তালিবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে বাবা আমরা ওই হস্তি বাহিনীর সাথে বিবাদ করে পারব না বরং আমরা আত্মসমর্পণ করি আব্দুল মোত্তালেব তখন তার ছেলে আবু তালেবকে নিয়ে রওনা হয় হস্তি বাহিনীর প্রধানের সাথে দেখা করতে আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়ামেনের শাসক আব্রাহা তার ছিল অনেক ক্ষমতা ও শক্তির অধিকারী মূলত আরব সমাজ যখন অন্ধকারে ডুবে থাকলেও সমগ্র পৃথিবীর বেশিরভাগ মানুষ জেনে গিয়েছিল যে ইসলাম ধর্ম হল পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সত্য ধর্ম এবং শান্তির ধর্ম তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন ইসলাম গ্রহণ করছিল এবং দলে দলে হজ করার জন্য মক্কায় ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহা তার ক্ষমতার দাপটে ইয়ামেনের রাজধানী সানাতে হুবাহু কাবার মতো একটি গির্জা তৈরি করে কারণ আব্রাহা চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক কিন্তু আব্রাহা যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না আব্রাহা তখন রাগে ক্রোধে ফেটে পড়ে আর সেই কারণেই আব্রাহা একদিন সিদ্ধান্ত নেয় যে কাবা ঘরকে সে ভেঙে দেবে তারপর আব্রাহা তার ষাট হাজার সৈন্য নিয়ে এবং হাতি নিয়ে দিকে আসতে থাকে এর মধ্যে আব্দুল সেখানে পৌঁছে যায় এবং আব্রাহাকে বলে আমি আপনাকে সতর্ক করছি আপনি যে ঘরটাকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে চাইছিল না আব্দুল মোত্তালিফ তখন তাকে বলে যে আপনি আমার ওট ফেরত দিন এই কথা শুনে আব্রাহা বেশ অবাক হয়ে যায় এবং বলে যে আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি যেখানে আপনাদের বাবা দাদারাও এবাদাত করে এসেছিল ফলে আপনাদের মান সম্মান এবং প্রতিপ্রতি সব কিছুই ধুলাই মিশে যাবে অথচ এই বিষয়ে কোনো চিন্তা না করে আপনি কেনা এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে আব্দুল মোত্তালেব তখন বলে আমি আমার উটের মালিক তাই আমার উঠ আমি নিজেই ফেরত নিতে এসেছি কিন্তু এই মক্কা এবং কাবাঘরের ঘরের মালিক হলেন আল্লাহ অবশ্যই আমি নিশ্চিত এই কাবাঘরকে আল্লাহ নিজেই রক্ষা করবেন উত্তরে আব্রাহা তখন বলে আজকে আমি এটাও দেখতে চাই কিভাবে তোমার আল্লাহ কাবাঘরকে আমার হাত থেকে রক্ষা করে এরপরে আব্রাহা আব্দুল মোত্তালেফকে তার উটগুলো ফেরত দেয় এবং আব্দুল মোত্তালেফ তার বাড়িতে ফিরে আসে পরের দিন সকালে আব্রাহা তার হাতি বাহিনীকে নিয়ে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিল কিন্তু হাতিগুলো যখন কাবাঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না তাদের পাগুলো যেন পাতর হয়ে গিয়ে এবং কিসে যেন আটকে পড়েছে আব্রাহা এবং তার সৈন্যরা তখন একটু চালাকি করে জোর করে তারা হাতিগুলোর মুখ অন্য দিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় দেয় আর সেই খাবারগুলো ছড়িয়ে ঠিক কাবাঘরের দিকে এগিয়ে যেতে থাকে এদিকে আব্দুল মোত্তালেব অনেক চিন্তিত হয়ে পড়ে ভারাক্রান্ত মন নিয়ে আব্দুল কাবা ঘরের সামনে চলে আসে কাবা ঘরের দরজায় একটি শিকল ছিল আব্দুল মোত্তালেব সেই শিকলটিকে শক্ত করে চেপে ধরে আর কাবাঘর ঘরের দরজার উপর মাথা রাখে এরবার মহান আল্লাহ তালার কাছে দোয়া করে বলে হে আল্লাহ এই ঘর তোমার আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার আমরা তো শুধুমাত্র তোমার গোলাম তোমারই বান্দা আমাদের পক্ষে আর কিছুই করার সম্ভব হচ্ছে না এখন এই ঘরকে তুমি রক্ষা করো কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল কিন্তু ঠিক তখনই আকাশ থেকে আব্দুল মোত্তালেফ একটা আবাস শুনতে পায় তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে ঠিক তখনই তিনি দেখতে পায় আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে মক্কার দিকে আব্দুল মোত্তালেব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত রহমত যেটা আজ কাবা ঘরকে রক্ষা করবে তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে আবার প্রতিটি পাখির কাছে তিনটি করে পাথর ছিল একটি পাথর ছিল তাদের মুখে আর বাকি দুইটি পাথর ছিল তাদের পায়ে মোত্তালিপ দেখতে পাই সমস্ত আবাবিল পাখি কাবা শরীফ ঘিরে ফেলেছে এমনকি তারা সেখানে কাবা শরীফ যে পৃথিবীর শক্তি আজ করতে পারবে না এরপর সমস্ত আবাবিল ছুটে চলে আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যর দিকে আব্রাহার সৈন্য বাহিনীরা আবাবিল পাখিগুলি দেখে অনেক ভয় পেয়ে যায় তারা তখন সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথর গুলো আব্রাহার হস্তি বাহিনী এবং সৈন্যদের উপর পাথরগুলো বৃষ্টির মতো ফেলতে থাকে ফলে দেখা যায় প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে এতে মুহূর্তের মধ্যে সকল সৈন্যরা মারা যায় কি আব্রাহা এখানেই মারা গিয়েছিল আল্লাহতালা এই কাফেরদেরকে ধ্বংস করে দেয় মহান আল্লাহ রাবুল আলমিনের কুদরাতের মাধ্যমে এই ছোট ছোট পাথর দিয়ে ধ্বংস হয়েছিল ষাট হাজার সৈন্য এবং তেরোটি হাতি এমনকি এই ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে পবিত্র কোরআনে সুরা আল ফিলে যেখানে বলা হয়েছে তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর সাথে কী রূপ আচরণ করেছিল তিনি কি তাদের চক্রান্ত নাসাত করে দেননি তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি তারা ওই হস্তি উপর ছোট্ট ছোট্ট পাথর নিক্ষেপ করেছিল অতঃপর ওই হস্তি পরিণত হয়েছিল ভক্ষিত ভোসের এনে আর এভাবেই ওই দিন কাবাখার রক্ষা করেছিল মহান তালা এই ঘটনার পর প্রায় দুই মাস কেটে যায় এরপর আমরা একটি রাতের ঘটনা দেখতে পাই মক্কাবাসীরা সেদিন নিজ নিজ কাজে ব্যস্ত ছিল নবীজির দাদা আব্দুল সেদিন রাত্রে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিল হঠাৎ করে সেদিন আকাশে তিনি আলো দেখতে পায় যেটা আরব থেকে পূর্ব অঞ্চল সহ সমগ্র বিশ্ব ছড়িয়ে পড়ে আলোটিকে দেখে আব্দুল মোতালিফ অনেক অবাক হয়ে যায় এরপর তিনি দৌড়ে নিচে চলে আসে এখানে তিনি দেখেন যে কাবা শরীফের ভিতরে বিভিন্ন পূজারীদের রাখা তিনশো ষাটটি যে মূর্তি ছিল সেগুলি সব আপনা আপনি ভেঙে পড়ছে এরপর তিনি কাবাঘর থেকে বাইরে এসে দেখে যে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু হয়েছে অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেননি ঠিক তখনই আব্দুল মোতালিব তার ঘরের দিকে চোখ পড়ে তিনি তখন দেখতে পাই আজকে তার ঘরের মধ্যে থেকে অদ্ভুত এক ধরনের নূরের আলো বের হচ্ছে যেটা এর আগে তিনি কখনোই কোনো দিন দেখেননি আব্দুল মোতালেব তখন ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকে কিন্তু যখন তিনি তার ঘরের দরজার কাছে পৌঁছায় তখন তিনি দেখেন যে মা আমিনার জুড়ে একটি শিশুর জন্ম হয়েছে যার শরীর থেকে অসম্ভব পরিমাণের নূরের আলো বেরো হচ্ছে এটা দেখে আব্দুল মোত্তালিবের চোখ দিয়ে পানি চলে আসে কারণ সেই সময়ে আরবের অন্ধকার সমাজে প্রদীপের আলো হয়ে আসেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম পরের দিন আব্দুল মোতালেব তার নাতির আকিকার জন্য উট জবাই করে গরিব দুখী মানুষদেরকে খাওয়ায় সেখানে তাকে সাহায্য করছিল তার ছেলে আবু তালেব তখন সেখানে আবু তালেবের বড় ভাই অর্থাৎ নবীজির চাচা আবু লাহাব আসেন তবে গরিবদের সাথে একসাথে বসে খেতে হবে বলে বাড়ির দরজা থেকে চলে যান আসলেই আবু লাহাব অনেক অহংকারী লোক ছিলেন অন্যদিকে মা আমিনার বুকে দুধ ছিল না তাই শিশু নবী মোহাম্মদ হাম্মদ সালু সাল্লামকে দুধ খাওয়ানোর জন্য একজন মহিলাকে ডাকা হয় সে ছিল আবুল আহাবের স্ত্রীর দাসী তাই ঘরে ফেরার পর তার স্ত্রী তার সাথে অনেক রাগারাগি করে কেন তার দাসীকে এই কাজের জন্য নেওয়া আবুল আহাবের স্ত্রীও অহংকারী ছিল অন্যদিকে দেখা যায় ইহুদিরা একসাথে বসে কথা বলছিল তারা বুঝতে পেরেছে কোনো এক বিশেষ শিশুর জন্ম হয়েছে কারণ এ ব্যাপারেও তাদের ধর্মগ্রহণতে স্পষ্টভাবে উল্লেখ ছিল ফলে যেদিন রাতে প্রিয়নবীর জন্ম হয় সেই দিন রাতের আকাশে সেই নূরের আলো দেখেই খ্রিস্টান এবং ইহুদি ধর্মর গুরুরা বুঝে গিয়েছিল এবার সে শিশু পৃথিবীতে আগমন করেছে তবে ইহুদিরা বেশি চিন্তিত ছিল কারণ তারা তারা জানতে পেরেছিল যে কোনো ইহুদির ঘরে এমন শিশুর জন্ম হয়নি তাহলে সেই শিশুটিকে কে হতে পারে আর এই জন্যই সেখানকার অনেক বাচ্চাকে কিনতে চায় যেন সেই শিশুটি তাদের দলে আসে এমনকি টাকার বিনিময়ে অনেক ভণ্ড মহিলার দায়িত্ব দেয় শরীরে কোনো বিশেষ দাগের মাধ্যমে শিশু নবীজেকে খুঁজে বার করার জন্য একদিন দেখা যায় বাচ্চাদের নাম রাখার উৎসব চলছে সেখানে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করা হচ্ছে আর সবাই মিলে আনন্দ করছে এর মধ্যে সেখানে আব্দুল মোত্তালে প্রথমে সেই কালো হাত রাখেন তখনই দেখা যায় কাবার সেই দরজার হাতলটি দরজায় বাড়ি মারছিল আর শিশু নবীর শরীর থেকে নূরের আলো বের হচ্ছিল আব্দুল মোত্তালেব তখন সবার সামনে জনসম্মুখে শিশুটির নাম ঘোষণা করেন মোহাম্মাদ এটা শুনে সেখানে থাকা বিভিন্ন গোত্রের মানুষেরা বলতে থাকে যে এটা আবার কি নাম এটা তো আমাদের কোনো দেবদেবীর নামের সাথে মেলে না আসলেই তারা আগে কখনোই মোহাম্মদ নামটি শোনেনি তাই সেখানে থাকা মানুষগুলো এটা নিয়ে বলা বলি করছিল তখন সেখানে আবু সবার সামনে এসে বলে হে লোক সকল তোমরা থামো এই শিশুটির নাম রাখা হয়ে গিয়েছে আর তোমরা কখনোই তা পরিবর্তন করতে পারবে না এই বলে তিনি সবাইকে থামিয়ে দেন এবং সবাই তার স্বাচ্ছন্দ্যে মেনে নেন এরপর দেখা যায় আবু লাহাব তার স্ত্রীর সেই দাসীকে ফেরত নিতে এসেছে যে শিশু নবীকে প্রথমবার দুধ করিয়েছিল ফলে ক্ষুধার্ত নবীজি আর দুধ পান করতে পারছে না এ নিয়ে আব্দুল মোত্তালেব সরাসরি আবুল লাহাবের কাছে আসে এবং এর কারণ জানতে চাই আবুল আহাব তখন বলে ওই দাসীকে আমার স্ত্রীর উপহার দিয়েছিলাম তাই তার মালিক হলেন আমার স্ত্রী এটা শুনে আব্দুল মোত্তালেব বললেন তুমি মোহাম্মদ চাচা হয়েও এই কথা বলছ অথচ আমি তো সব সময় মোহাম্মদের জন্য জীবন দিতে প্রস্তুত তবে আল্লাহ তো মহান তাই শিশু মোহাম্মদ বেশিদিন বেশি দিন দুগ্ধ কষ্টে থাকতে হয়নি কারণ সে সময় আরবের রীতি ছিল যে সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুধপান করানোর জন্য এবং মরুভূমি থেকে দূরের মুক্ত আবহাওয়ায় লালন পালন করানোর জন্য বেদইন মহিলাদের কাছে দিয়ে দেওয়া হতো এবং নির্দিষ্ট সময়ের পর আবার ফেরত নেওয়া হতো এর আরেকটি কারণ ছিল বাচ্চাদের বিশুদ্ধ আরবি শেখানো আর সবকিছুর জন্য বেদইন মহিলাদের ভালো পরিমাণ অর্থ দেওয়া হতো প্রতি বছরে একবার করে বেদইন মহিলারা মক্কায় আসতো বাচ্চা দত্তক নিতে এবারেও অনেক দম্পতি মক্কা এসেছে এর মধ্যে একজন দম্পতিকে দেখা যায় তারা বেশ ক্লান্ত ছিল আর তাদের উটটাও ক্লান্ত ছিল কারণ মরুভূমির উত্তপ্ত গরমের মধ্য দিয়ে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে তাদের তাই প্রথমে তারা বাধ্য হয়ে তাদের উটকে কম দামে বিক্রি করে দেয় এবং বাচ্চা খুঁজতে থাকে তারা আসতে দেরি করায় ততক্ষণে সব বাচ্চা দত্তক নিয়ে ফেলেছে অন্যান্য মহিলারা এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায় এদিকে কষাই যখন তাদের উটটাকে জবাই করতে যাবে ঠিক তখনই উটটা উঠে দৌড় দেয় এবং নবীজির বাড়িতে প্রবেশ করে এটা দেখে ওই মহিলার স্ত্রীও উটের পিছন পিছন নবীজির বাড়িতে প্রবেশ করে তখন নবীজির মা আমিনা ওই মহিলাকে খুবই ক্লান্ত ও ক্ষুধার্ত দেখে খাওয়ানোর জন্য তাকে ঘরে নিয়ে যায় আর তার শিশু বাচ্চাটিকে দোলনায় শুইয়ে দিতে বলেন মহিলাটি যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যায় তখন তিনি শিশু মোহাম্মদকে দেখতে পান যার শরীর থেকে নূরের আলো চমকাচ্ছিল সেই মহিলা তখন নবীজিকে কোলে তুলে নেন এবং দেখে নিজের দুধ পান করান আর এই মহিলাই ছিলেন নবীজির দুদুমা হালিমা আসলে নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সমর্থ নেই বলে নবীজিকে তখনো কেউ দত্তক নেয়নি আসলে নবীজিকে লালন পালনের জন্য বেশি টাকা দেওয়ার সমর্থ নেই বলে নবীজিকে তখনও কেউ দক্তক নেয়নি তাই নবীজির দাদা আব্দুল মোত্তালেফ এবং মা আমিনা শিশু নবীজিকে লালন পালনের জন্য এ ব্যাপারে কথা বলেন হালিমা এবং তার স্বামীর সাথে মা হালিমা এবং তার স্বামী তাতে রাজি হয়ে যায় যদিও তারা জানতো এই ব্যাপারে তারা ভালো কোনো অর্থ পাবে না এরপর দেখা যায় মা আমিনা নিজে অনেক কষ্ট পেলেও নবীজিকে দুধমা হালিমার কাছে দিয়ে দেন এবং তাদেরকে দুটি উঠ এবং একটি গাদা দেওয়া হয়েছিল হালিমা যখন নবিজিকে নিয়ে তার এলাকায় প্রবেশ করে তখন সেখানে বৃষ্টি শুরু হয়েছে অথচ এর আগে বহু বছর এখানে বৃষ্টি হয়নি পাশাপাশি নবিজি আসার পর থেকেই দুধমা হালিমার ঘর যেন আল্লাহর রহমতে ভরে গিয়েছে আর এভাবেই কেটে যায় দুই বছর এবং চুক্তি শেষ হওয়ার কারণে দুধমা হালিমা এবং তার স্বামী প্রিয় নবিজিকে ফিরিয়ে দেওয়ার জন্য তার মা আমিনার কাছে নিয়ে আসে নবিজি আসার সাথে সাথেই কাবা ঘর আলোয় ভরে ওঠে অন্যদিকে মা আমিনা নবিজিকে দেখে খুশিতে কেঁদে ফেলে কিন্তু কাবার আশেপাশে তখন একটি মহামারী রোগ ছড়িয়ে পড়েছিল সেই সাথে নবীজির দাদা আব্দুল মোত্তালেব জানতে পারেন যে ইহুদিরা তখনও নবীজিকে খুঁজে বার করার চেষ্টা করছে তাই খারাপ কিছুর আশঙ্কা থেকে নবীজিকে রক্ষা করতে আবারও নবীজিকে হালিমার সাথে পাঠিয়ে দেয় এরপর কেটে যায় আরও দুই বছর এর মধ্যে হঠাৎ একদিন নবীজির দুধমা হালিমা ভীষণ অসুস্থ হয়ে পড়েন সেখানকার কবিরাজ এবং তান্তিকরা এসে হালিমাকে সুস্থ করে তোলার চেষ্টা করেছে হালিমাকে কে সুস্থ করে তোলার চেষ্টা করছে কিন্তু নবীজি এটা দেখে তান্ত্রিকদের সরিয়ে দেয় যখনই নবীজি দুধমা হালিমার হাতে হাত রাখে তখনই দেখা যায় দুধমা হালিমা বেশ সুস্থ হয়ে গিয়েছে আর এটা দেখে তান্ত্রিকরা অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায় তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল যে এই সেই বিশেষ শিশু আর এই খবরটি তান্ত্রিকরা ইহুদিদেরকে জানিয়ে দেয় ফলে নবীজিকে নেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার ঘরে আক্রমণ শুরু করে আর এ থেকে হালিমা এবং তার স্বামী নবীজিকে রক্ষা করলেও তারা খারাপ কিছুর আশঙ্কা বুঝতে পেরে হালিমার স্বামী নবীজিকে নিয়ে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয় তবে এবারে বিদায় নেওয়ার সময় দুধমা হালিমা কান্নাই ভেঙে পড়ে নবীজির দাদা এই খবর জানতে পেরে নবীজির কাছে চলে আসেন আর গুহার মধ্যেই দাদা নাতি কাটিয়ে দেয় প্রায় এক বছরের বেশি সময় নবীজির উপস্থিতিতে মরুভূমি তখন প্রাণচ্ছল হয়ে উঠেছিল এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবীজিকে নিয়ে মদিনাতে আসেন তার আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে এবং তার স্বামী অর্থাৎ নবীজির পিতা আবদুল্লার কবর জিয়ারাত করতে মূলত নবীজির জন্মের দুই মাস আগেই ব্যবসার কাজে আবদুল্লাহ মদিনায় এসেছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে এতেকাল করেছিলেন তাই মদিনাতেই নবীজির পিতা দাফন করা হয়েছিল মা আমিনা এখানেই নবীজিকে তার পিতা সম্পর্কে বলতে থাকেন এবং নবীজির সাথে একটা ভালো সময় কাটাতে থাকেন কিন্তু মাত্র দুই মাসের মধ্যেই মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আর এই অবস্থাতেই নবীজিকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনাও ইন্তেকাল করেন ফলে মাত্র ছয় বছর বয়সেই নবীজি এতিম হয়ে যান তবে এই অবস্থাতে ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলে নবীজির চাচা তাদেরকে প্রতিহত করেন এরপর আবুতালেব নবীজিকে তার দাদা আব্দুল মোত্তালিবের কাছে মক্কা মক্কায় নিয়ে আসেন আব্দুল মোত্তালেব এবং নবীজি সব সময় একসাথেই থাকতেন এমন কি কাবার রক্ষণাবেক্ষণ এবং মক্কায় হজ করতে আসা মানুষদের দাদার সাথে নবীজিও সহযোগিতা করতেন তবে সেই সময় একদিন কাবা তোয়াপ করার সময় আব্দুল মোত্তালিব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন আর এই সুযোগেই নবীজির অহংকারী চাচা আবুল হাব চাই কোরাইশদের নেতা হতে কিন্তু কিছুদিনের মধ্যেই আব্দুল মোত্তালেব নবীজিকে তার চাচা আবু তালেবের হাতে তুলে দেয় এবং কিছুদিন পর নবীজির দাদা আব্দুল মোত্তালেব করেন ফলে মাত্র আট বছর বয়সে নবীজি একেবারেই একা হয়ে যায় এরপর চাচা আবু তালেবের সঙ্গে নবীজি মকাতে জীবনযাপন করতে থাকে সেখানে নবীজি ছাগল চড়ানো সহ বিভিন্ন কাজ করতেন তবে একদিন নবীজি দেখেন যে নবীজির সেই অহংকারী চাচা আবুলাহাব সোয়াইব নামের একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে কিন্তু সোয়াইবের স্বামী সেটা না করার জন্য আবুল আহাবকে অনুরোধ করতে থাকেন কারণ সে অসুস্থ ছিল উত্তরে আবু আহাব বলেন আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দিলে আমি তাকে আর বিক্রি করব না তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি চাচা আবুল আহাবকে বললেন সোয়াইবকে আপনি ছেড়ে দিন আর আমি নিজেই আপনার অর্থ ফেরত দেব নবীজির এই মহানুবের কারণে সোয়াইব সেদিন ছাড়া পেয়ে যায় মূলত সোয়াইব ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন এরপর আরেকদিন নবীজি দেখেন যে একজন লোক তার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে যাচ্ছে আর সেই সময় লোকটির স্ত্রী তার স্বামীর পায়ে ধরে কান্না করে এটি না করার জন্য অনুরোধ করছে নবীজি তখন শিশু বাচ্চাটিকে কোলে নিয়ে লোকটির কাছে আসে এবং লোকটিকে বোঝান যে কন্যা সন্তান হলো পিতামাতার জন্য রহমত স্বরূপ নবীজির কথা শুনে লোকটির মন মায়া মমতায় ভরে ওঠে এবং তার কন্যা সন্তানকে নিজেই কোলে নিয়ে নেয় এভাবেই দেখতে দেখতে নবীজির বয়স হয়ে যায় বারো বৎসর এদিকে তার চাচা আবুতালেব যেহেতু ব্যবসায়ী ছিলেন তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছরেই একবার সিরিয়া সফরে যেতেন তখন নবীজিও বায়না ধরলেন তার চাচার সাথে এবারও সিরিয়া সফরে যাবেন যাত্রা শুরু করার পর প্রতিমধ্যেই বসরা নামের একটি জায়গায় তারা তাঁবু ফেলেন আর সেই শহরেই একটি গির যায় ইহুদিদের একজন ধর্মগুরু ছিলেন যিনি নবীজি এবং তার চাচা আবু তালেবসহ কাপেলার সমস্ত লোকের একটি দাওয়াত খাওয়ায় এই সময় বালক মোহাম্মদকে দেখে বুঝতে পারেন যে তিনি হলেন শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এটা যেমনি তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল তেমনি তার অন্তর্দৃষ্টি থেকে দেখতে পেয়েছিলেন এরপর তিনি আবু তালেবকে বলেন যে মোহাম্মদ এখন তোমার আশ্রয়ে আছে তাই তোমার আরও বেশি সতর্ক হওয়া উচিত এবং এটাও বলেন যে মোহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না কারণ সেখানকার ইহুদিরা তাকে ক্ষতি করতে পারে তাই আবু তালেব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবারও মক্কার দিকে ফিরে আসতে শুরু করে তবে প্রতিমধ্যেই তারা সেই ইহুদিকে আহত অবস্থায় দেখতে পায় যে কিনা বার বার মোহাম্মদ সুল্লাহ আলাইসাল্লামকে ক্ষতি করতে চেয়েছিল নবীজি তখন তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেয় আর তাকে সমুদ্রের একটি জায়গায় নিয়ে আসেন সেখানে নবীজি দেখতে পান যে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একটি মহিলাও দুটি বাচ্চাকে বেঁধে রাখা হয়েছে কুরবানি দেওয়ার জন্য আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়রা পূজা করছে যেন তাদের দেবতা এই কুরবানি কবুল করে এবং জেলেদেরকে প্রচুর ধন সম্পদ দান করেন কিন্তু প্রিয়নবী হযরত মোহাম্মদ সুলেল্লাহু আলি সাল্লাম সেটা দেখে সেই মহিলা ও বাচ্চাদের শেকল খুলে দিতে লাগলে সেখানকার জেলেরা নবীজিকে থামাতে যায় আর ঠিক তখনই সমুদ্রের ঢেউ এমন ভাবে ওঠে যে সেই মূর্তি ভেঙে পড়ে এবং সেখানকার পূজারীরা ঘরের ভিতরে চলে যায় কিছুক্ষণ পরে সেই ঢেউ থামার পর দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের ধারে এসে জমা হয়েছে এটা দেখে জেলেরা অবাক হয়ে যায় এবং দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে আর দূর থেকে এইসব দেখে সেই ইহুদি লোকটি অবাক হয়ে যায় আসলে আল্লাহ পাকের কাছে এটা নবীজির দোয়া ছিল শেষ দৃশ্যে দেখা যায় আওতালে বৃদ্ধ হয়ে গিয়েছে আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আহ্বান করছে কোন রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া ইসলামের পথে ফিরে আসতে এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে কিন্তু তখনও সেখানকার কিছু নেতারা আবু তালেব এবং হজরত মোহাম্মদ সুল্ল্লাহু আলি সাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায় তবে মক্কার মানুষ ততদিন পরিষ্কার হয়ে গিয়েছিল হজরত মোহাম্মদ সুল্ল্লাহু সাল্লাম হলেন শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী তাই তার ধর্মই হল সর্বশ্রেষ্ঠ এবং সত্য ও শান্তির ধর্ম সত্যি খুব সুন্দর একটা ভিডিও ছিল মানে এরকম ভিডিও দেখতে গেলে সত্যি খুবই ভালো লাগে আর শ্রেষ্ঠ নবী আমরা কেন তাকে বলি গাই আজকে ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে সত্যি শেষ এটা শ্রেষ্ঠ নবী আমাদের এটা কিন্তু এটা মানে কি বলবো আল্লাহর হয়তো এটা দান ছিল না হলে কিন্তু কোন শিশু এরকম জন্মায় না অবশ্যই মানে পুরো যখন সে যখন জন্মিয়েছিল নূরটা দেখেছিল তোমরা পুরো নূর হয়ে গেছিল মানে মানে হ্যাঁ সত্যি মানে মুখে কোনো ভাষা আছে না যে আমরা এর পরিপ্রেক্ষিতে কিছু বলবো মানে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা যেমন তার তার বিশ্ব মানে তার জীবনটা গাইস বলতে গেলে খুবই কঠিন ছিল কেন সে জন্মানোর সময় তার প্রথম কথা তার পিতাকে সে দেখিনি আর তারপর কিছু কিছুদিন পরে ওই যারা দত্তক টাইপের যারা নেয় যারা তাদের কাছে চলে গেছিল ওখানে চার বছর থাকলো ওখান থেকে আসার পরে তার মা মারা গেল মানে সত্যি তারপরে দাদা মারা গেল মানে তার তারপরে তো টোটালি তার সবাই মারা গেছিল তো চাচার কাছে মানুষ হয়েছিল সে আমরা সবাই দেখলাম একদম মানে খুব ছোট বয়সে অনেক কিছু হয়তো সে বুঝতে শিখে আসলে ব্যাপারটা হয়েছে এটাই যে এমন করে উনি সৃষ্টি হয়েছে যে ওনাকে এরকম ভাবে ওতপ্রোত ভাবে থাকতে হবে তার জন্য কিন্তু এত কিছু তো আর তার তার জন্যই কিন্তু আজকে শিব নবীজির জন্য কিন্তু আজকে আমাদের এই কাবা ঘরটা এত সুন্দর এত সুন্দর হয়েছে আর তার সম্বন্ধে আমরা সবাই জানি আর তোমরা কে কে কাবার ঘরে গেছো গাইস অবশ্যই গেছো আমাদের কমেন্টে জানিও আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও টোটাল বিষয়টা তোমাদেরকে প্রথমেই জানিয়ে আর অবশ্যই তোমরা এরকম ধরনের ভিডিও দেখতে চাও তো প্লিজ কমেন্ট করো আমরা এরকম ধরনের ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে আসবো গাইস এরকম ধাম্মাকাদার ভিডিও হ্যাঁ একদম দা তো অবশ্যই তোমরা আমাদের কমেন্ট তোমাদের একটা কমেন্ট হবে নেক্সট ভিডিও তোমরা বেশি বেশি করে কমেন্ট করো বেশি বেশি করে ভিডিও বানাবো অবশ্যই তো চলো গাইস নতুন কোন ধাম্মাকাদার ভিডিও তোমাদের সাথে আবার দেখাবো আজকের মত এখানে টাটা Bye. Uh -huh.